এটা কিন্তু অনেক সুন্দর।
এটা হচ্ছে আপনার কটন ম্যাটেরিয়ালের মধ্যে, ওকে।
আমাদের এই যে হাতেও কাজে
আর এটা হচ্ছে লেডিস টপস, ঠিক আছে? যারা একটু ফতোয়া অথবা ই পড়তে পছন্দ করেন, টপস পড়তে পছন্দ করেন, শার্ট মানে শার্ট হিসাবে, মানে পাঞ্জাবির মতো আর কি এটা পরা যায়।
শার্ট, এগুলো শার্ট টপ, এগুলো পুরোটা ওপেন করা যাবে না, এটা শুধু হাফ।
এটা হচ্ছে লেডিস টপস, ওকে। আর এটার মধ্যে সাইজ পেয়ে যাবেন 36 থেকে নিয়ে 46 পর্যন্ত, ওকে। অনেক সুন্দর। যারা এই গরমে নিতে চাইছেন তারা কিন্তু এই কমফোর্ট কম, হ্যাঁ, আরামের জন্য আপনারা 12 মাস পরতে পারবেন এগুলো নিয়ে, ঠিক আছে?
এগুলো মানে 12 মাস সরি, এগুলো 12 মাস হবে। যারা এগুলো
এটা প্রাইস হচ্ছে আপনার
650 টাকা।
650 টাকা। আর এটার মধ্যে আরেকটা প্রিন্ট আছে, এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে, এটাও কি সেম প্রাইস?
হ্যাঁ, সেম প্রাইস, এগুলো সবগুলো সেম প্রাইস।
আচ্ছা, প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা পুরোটা মধ্যে আপনার বাটনটা খোলা যাবে, বন্ধ করা যাবে, বাটন থাকবে আপনার, ঠিক আছে? চাইলে বাটনটা উপরেরটা তো নাই না?
না, এগুলো শুধু সবগুলোতে ব্যান্ড করলে হবে।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আরেকটা রয়েছে এখানে হাইনিকের মধ্যে, সম্পূর্ণ বাটনগুলো ওপেন করা যাবে, এটাও অনেক সুন্দর প্রিন্ট। আর এটার মধ্যে বডি সাইজ পেয়ে যাবেন 36 থেকে নিয়ে 46 পর্যন্ত, ঠিক আছে? আর ব্যাক সাইডটা একটু দেখিয়ে দেন আপু। ওয়াও, ব্যাক সাইডটা অনেক সুন্দর। প্রাইস হচ্ছে আপনার 650।
650।
তারপর নেক্সটটায় চলে যাই, এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, এটাও অনেক সুন্দর। এটা পরে কলকার প্রিন্টের মধ্যে অনেক সুন্দর।
কলকির মধ্যে এগুলো প্রিন্ট, হ্যাঁ
আর এটার মধ্যে আপনার বাটন থাকবে পুরো সম্পূর্ণ, নিচে ওপেন করা যাবে, কাবলি স্টাইল, নিচেটা একটু কাবলি স্টাইলের মতো থাকবে।
সবগুলোর পিছনে
এটা প্রাইস হচ্ছে আপনার 650 টাকা। তারপর এটা হচ্ছে আরেকটা, এটা হবে আপনার ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে? ব্ল্যাকের মধ্যে আপনার প্রিন্টটা থাকবে, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে আপনার 650 টাকা। তারপর এটা হচ্ছে আরেকটা বাঁশপাতা না, বাঁশপাতা, এটাও আপনার প্রিন্ট অনেক সুন্দর।
এটা বাঁশপাতা, হ্যাঁ বাঁশপাতা প্রিন্ট,
আর এটা প্রাইস হচ্ছে আপনার 650 টাকা, সবগুলোই 650 টাকা।
650 টাকা। সবগুলো প্রাইস
আচ্ছা, লাস্ট ওয়ান কালারটা আমরা দেখিয়ে দিই, আরও আছে না? আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে আপনার অনেক সুন্দর একটা কালারের মধ্যে, কি কালার বলে এটাকে?
হ্যাঁ আছে। অ্যাশ কালার মধ্যে মানে যে সব কালারের নাম জানি না আমি।
অ্যাশ কালার। হ্যাঁ, আপনারা স্ক্রিনশট নিয়ে আসবেন, যেটা ভালো লাগবে আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন, দেখাবেন, আপু আপনাকে ওইটা দিয়ে দেবে। বডি সাইজ অবশ্যই বলতে হবে, ঠিক আছে?
এটা 36 থেকে, হ্যাঁ 36 থেকে 38 পর্যন্ত হবে, 38 এরকমই।
আর লং থাকছে আপনার 36 থেকে 38 লং থাকবে না?
হ্যাঁ 38 লংটা, হ্যাঁ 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 36 থেকে 46 পর্যন্ত বডি,
আচ্ছা, প্রাইস হচ্ছে আপনার লং বডি হচ্ছে আপনার 36 থেকে 46 পর্যন্ত, ওকে।
46। আর আরেকটা ড্রেস আমি দেখাই দিই,
আরেকটা দেখাচ্ছে আপু, এটাও অনেক সুন্দর।
এটা মানে যে এটা আমি এক এক করে দেখাই আমি।
ওয়াও, যারা একটু হেলদি আপুরা আছেন তারা কিন্তু বাসায় পরার জন্য এটা নিয়ে নিতে পারেন।
হ্যাঁ এটা 100% Remi cotton, 100% export Remi cotton, আর হচ্ছে এক্সপোর্ট।
100% Remi cotton থাকবে, বডি সাইজ থাকবে আপনার
আর এটা যে 46 থেকে 48 পর্যন্ত এগুলো করতে, হ্যাঁ 44, 48, 48, হ্যাঁ 44, 48।
46 থেকে নিয়ে 48 পর্যন্ত পরা যাবে, 44 48ও পরা যাবে না?
এই যে হাতাটা দেখেন এই যে কোয়ালিটি সুন্দর, কলার।
আচ্ছা, হাতাটা থাকবে আপনার হাফ থাকবে, আর একটু নিচের সাইডে একটু ফাড়া থাকবে।
হ্যাঁ, আর হ্যাঁ, এটা কিন্তু গলাটা বড় হবে না, কিন্তু দেখতে মনে হয় যে গলাটা বড়, জাস্ট এখান পর্যন্ত আসবে।
হ্যাঁ, গলাটা দিয়ে মানে ওরকম, হ্যাঁ
আর যদি কেউ যদি মন চায় তাহলে এখানে একটা বাটনও লাগাই নিতে পারে।
একটা পিন লাগাই নিলে হবে আর কি, ঠিক আছে। এটা লং থাকবে কত আপু?
আমি দেখা দিচ্ছি,
এই যে লং থাকবে আপনার এইরকম, মানে এখন যেহেতু শীতকাল চলে আসতেছে, শীতের মধ্যে চাইলে এরকম কি যারা এরকম পছন্দ করেন এই ড্রেসটা নিয়ে নিতে পারেন।
অনেকে যে হিজাবের সাথে লং লং করে
লং হিজাবের সাথে যারা পড়তে চান এটা কিন্তু নিয়ে নিতে পারেন। আর এটা প্রাইস হচ্ছে কেমন আপু পড়বে?
এটা পড়ছে 48 লং, 48 লং।
48, লং থাকবে 48।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 850 টাকা।
ওকে, প্রাইস হচ্ছে 850 টাকা।
এটা 100% কটন।
ওকে, 100% কটন না, অনেক সুন্দর।
এটা পরে জি অনেক সুন্দর।
আচ্ছা, তো আজ এই পর্যন্ত, এই ছিল আমাদের লাস্ট কালেকশন।
দেখেন ডিজাইনটা, এই যে পুরোটাই দেখেন, এই যে বোরকার মধ্যে শুধু হেজাব দিয়ে পড়তে পারে।
এই যে এই যে এই যে বোরখার মতোই পরতে পারবেন, মানে শীতকালের মধ্যে যারা এই গরমের মধ্যেও পরা যায়, বা যে কোনো সিজনে আপনারা এটা পরতে পারেন, ঠিক আছে।
শীত না, এগুলো গরম, শীত গরম সবসময়। এগুলো রেমি কটন। হ্যাঁ, রেমি কটন, এটা হিজাব দিয়ে পড়তে পারে।
রেমি কটনের সাথে, রেমি কটন পড়ছে, ম্যাটেরিয়ালটা হচ্ছে রেমি কটন, কোনো বার্গেনিং চলবে না, ফিক্সড প্রাইসের দোকান, ঠিক আছে।
হ্যাঁ, রেমি কটন হিজাব দিয়ে পড়তে পারে, কোনো বার্গেনিং চলবে না, যার ইচ্ছে সে। হ্যাঁ, একদম। হ্যাঁ, ফিক্স প্রাইস 850।
আর আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি ঢাকার এলিফ্যান্ট রোড গ্রীন স্মরণিকা শপিং মল থেকে আপনাদেরকে আজকে টপসের কালেকশন দেখিয়ে দেবো, ঠিক আছে। যারা স্টুডেন্ট আপুরা আছেন অথবা যারা আমার ফ্রেন্ডসরা আছেন যারা এরকম টপসের কালেকশন নিতে চেয়েছিলেন তাদের জন্য এক্সপোর্ট ফেব্রিক্সের মধ্যে আমরা আপনাদেরকে টপসের কালেকশন দেখিয়ে দেবো।
হ্যাঁ,
আর এটা বডি সাইজ থাকবে আপনার 36 থেকে নিয়ে 46 পর্যন্ত, তাই না? আর সম্পূর্ণ বাটনগুলো কিন্তু ওপেন করা যাবে, ঠিক আছে। হাতে এরকম কফ করা থাকবে। আর পিছন ব্যাক সাইডে একটু দেখিয়ে দেন আপু, ব্যাক সাইডে থাকবে আপনার এই যে এইরকম, ঠিক আছে। আর এটা প্রাইস রেঞ্জ আসবে আপনার 650 টাকা।
650।
নিচে আপনার কাবলি স্টাইল থাকবে, ঠিক আছে, রাউন্ড শেপের মধ্যে।
এই যে এখানে যে
আর এটার মধ্যে আপনারা বিভিন্ন,
আমাদের এগুলো কিন্তু মানে লোকাল না, এগুলো গেটআপটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, কোনো লোকাল প্রোডাক্ট দেখাচ্ছি না, আপনাদেরকে একটু ভালো কোয়ালিটির মধ্যে দেখাচ্ছি যেন আপনারা পরে আরাম পান, ঠিক আছে।
এই যে অনেকগুলো যে সিলেট ফিনিশিং।
তারপর আমরা নেক্সটটা দেখাবো আপনাদের। এটা হচ্ছে আপনার কাপড়ের মধ্যে একটা এই ডিজাইন করা থাকবে, ঠিক আছে, মানে একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন ম্যাটেরিয়াল না এটা আপু।
হ্যাঁ হ্যাঁ, সবগুলোই কটন,
আর সম্পূর্ণ আপনার উপর থেকে নিয়ে হাইনেকের মধ্যে থাকবে, আর নিচে পর্যন্ত পুরো আপনার বাটন থাকবে, ঠিক আছে, সম্পূর্ণ বাটন খোলা যাবে।
ব্যান্ড কলার, সবগুলোতে ব্যান্ড কলার।
আচ্ছা, এটা বডি সাইজ আপনার 36 থেকে নিয়ে 46 পর্যন্ত। আচ্ছা, তারপর নেক্সট আমাদের আপনাদের দেখাবো,
এগুলো কিছু লাগবে
এটা হচ্ছে
না? থ্রি কোয়ার্টার হবে না।